হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে সকালে আমার ঘুম কিন্তু ভেঙেছে ওই সাড়ে ছটা সাতটার দিকে। যেহেতু শিহুর দিদিয়া আজকে আমাদের বাড়িতে প্রথম সকাল, তো সেই জন্য আমি একটু সকাল সকালে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই দেখছি আমার বাড়ির জানলায় এক মেহমান এসে হাজির। তো দেখতেই পাচ্ছ একটা বুলবুল পাখির বেবি, সে কিন্তু আমার জানলাতেই বসে রয়েছে, ভোর থেকেই বসে রয়েছে। আমি যখন ভিডিওটা ক্যাপচার করেছি এটা কিন্তু বেশ দুপুরের দিকে, মানে মোটামুটি তখন আমাদের অলরেডি রান্না বান্না স্নান খাওয়া সবই হয়ে গেছে, তখনই ক্যাপচার করেছি, কিন্তু তোমাদের সঙ্গে ইন্ট্রোতে সেটার একটা পরিচয় করিয়ে দিলাম। আমি ভেবেছিলাম হয়তো বেবিটা উড়ে চলে যেতে পারবে, কিন্তু পরবর্তীতে যেটা বুঝলাম যে এই বেবিটা কিন্তু উঠতে পারছে না, একদম ছোট্ট। তো চলো এবার তোমাদের সঙ্গে একদম ব্রেকফাস্ট থেকেই একটু একটু করে ভিডিও শেয়ার করে নেওয়া যাক। ব্রেকফাস্টে বানিয়েছিলাম চানা মশলা। এই টাইমের ফুল রেসিপিটা আমি নেইনি আজকে, কারণ শিহাব এই টাইমটাতে ঘুমাচ্ছিল, বারংবার ওকে গিয়ে দেখে আসতে হচ্ছিল বলেই কিন্তু আমি ফুল রেসিপিটার ভিডিওটা নিতে পারিনি। আর অন্যদিকে বানিয়েছি ডিম সিদ্ধ, তাও দেখো ডিমগুলোর কি হাল, ডিমগুলো ফ্রিজে ছিল, বার করেই সিদ্ধ করতে বসিয়েছি, এই জন্য এই অবস্থা। গতকালকে রুটি ছিল কিছু, ওগুলোকে সেঁকে নিয়েছি, আর করেছি চা, কারণ আমার শাশুড়ি মা কিন্তু গত রাতের যে বাসি রুটি সেটা খেতে খুব পছন্দ করেন। আর শিহাব ঘুম থেকে উঠলে ওকে আজকে দিয়েছিলাম ওটসের স্মুদি, যার ভিডিওটা আর নেওয়া হয়নি। আর এই দেখো আজকের লাঞ্চে ছিল লাউয়ের খোসা ভাজা পেঁয়াজ দিয়ে, অ্যাজ ইউজুয়াল যেরকম লাঞ্চ থাকে প্রত্যেকদিন সেটাই ছিল। অন্যদিকে ছিল লাউ ডাল, তোমরা তো জানোই শিহাব লাউ ডাল খেতে খুব ভালোবাসে। আর স্পেশাল কিছুই নয় যে ওর দিদি এসছে বললে স্পেশাল, যেরকমভাবে আমরা আলু দিয়ে চিকেন করি সেটাই করেছি, আর একটু আমের টক করেছি। মা যেহেতু আমের টক খেতে ভালোবাসেন সেই জন্য টক করেছি। আর অন্যদিকে দেখো আমি যখন রান্না করছি তখন দেখছি শিহুর দিদিয়া মোবাইল দেখছে, আর শিহু সারা ঘরে খেলনা ছড়িয়ে কি দুষ্টুমি। আর অন্যদিকে ওর সেই যে দিদিভাইটা আছে যে আসে ওর সাথে খেলা করতে, সে খেলছে। আর এদিকে শিহুর পাপা স্টুডেন্টদের সাথে কিছু নোটস শেয়ার করে নিচ্ছে অনলাইনের মাধ্যমে। তো আমার একটা জিনিস দেখে খুব ভালো লাগছে, আমার ছেলে যেহেতু কাউকে পায় না, ও হঠাৎ করে ওর দিদিয়াকে পেয়ে একদম ওর জগৎ ভীষণভাবে পাল্টে গেছে, ও খুব হ্যাপি। আর এদিকে দেখো আমার গেস্ট রুমটাকে একদম আমার শাশুড়ি মায়ের মনের মতো করে গুছিয়ে দিয়েছি। ওয়ার্ড্রবে ওনার ওষুধপত্র রেখে দিয়েছি, আলমারির উপরের তাকে ওনার সালোয়ার নাইটি রেখে দিয়েছি, মাঝেরটাকে ওষুধপত্র আর নিচেরটাকে শাড়ি রেখে দিয়েছি। আর মাকে এইভাবে সাজিয়ে গুছিয়ে দিলে মা খুব পছন্দ করেন খেতে। আর আমার বাড়িতে যখনই কেউ আসে, সে আমার মা হোক বা আমার শাশুড়ি মা হোক বা যখন শ্বশুর মশাই ছিলেন উনি হোক বা আমার বাবা হোক বা যে কেউ, আমি সবাইকে কিন্তু এভাবে সাজিয়ে গুছিয়ে খাওয়াতে খুব ভালোবাসি। হতে পারি আমি ভীষণ ব্যস্ত মানুষ, কিন্তু এই যে একটা সুযোগ পেয়েছি যে গরমের ছুটি রয়েছে, আর তখন যখন ওনাকে পেলামই তো একটু আদর যত্ন করবো না, এটা হতে পারে? তো যাই হোক, এবার চলো ওই যে পাখির বেবিটার ওটার একটা কিছু হিল্লে করতে হবে। এই যে দেখছি সকাল থেকে দুপুর পর্যন্ত এইভাবেই বসে আছে, ওকে দেখে তো খুব কষ্ট লাগছে। ওর মা আর বাবা বারবার দেখতে পাচ্ছি আমার জানলার কাছে আসছে, ইনফ্যাক্ট বাচ্চাটার কাছে আমাদেরকে এগোতেও দিচ্ছে না, বারবার মানে ঠোকরাতে চলে আসছে। তো দেখে মায়াও লাগছে, টেনশানও লাগছে যে বেবিটাকে কী করা যায়। তো তারপরে শিহুর পাপাকে আমি বললাম যে তুমি এনিহাও বাচ্চাটাকে একটু মানে কোথাও তুলে দাও উপরের দিকে, কারণ ওদের কোনো বাসা আমরা খুঁজে পাচ্ছিলাম না। আমাদের বাড়িতে যত গাছ ছিল সবগুলো চেক করলাম, কোথাও আলাদা করে কোনো বাসা খুঁজে পাচ্ছিলাম না। গতদিন একটু বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি ঝড়ে কি অন্য কোনো জায়গা থেকে পড়েছে কি না সেটাও বুঝতে পারছি না, আজ তো ভোর থেকেই দেখতে পাচ্ছি। তো সেই জন্য ওর বাবাকে বলার পরে এই দেখো আমার ছেলে কি মনোযোগ দিয়ে দেখছে, সে তো ছাড়বেই না, সেও ওর বাবাকে ডেকে ডেকে দেখাচ্ছে যে দেখো বাবা ওইখানে একটা পাখির বেবি আছে। তো ওর ভয়েসের যে শর্টগুলো সেগুলো ভেবেছিলাম আপলোড করব, কিন্তু মুশকিল হয়েছে কি, ও যখন কথা বলছে একই সাথে আমিও কথা বলছি, শিহুর পাপাও বলছে, আমার শাশুড়ি মাও বলছে, সবাই এত কথা বলছি, পার্টিকুলারলি শিহাব কি বলতে চাইছে সেটা তোমরা বুঝতে পারবে না বলে ওর অরিজিনাল ভয়েসটাকে আমি মিউট করে দিয়ে উপরে ভয়েস ওভার দিচ্ছি। তো তারপর দেখো শিহুর পাপা ভীষণ মনে সাহস নিয়ে বেবিটাকে রেস্কিউ করার ট্রাই করছে, আর অন্যদিকে ওই যে প্যারেন্টস বুলবুল পাখিরা ওরা তো প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছিল। যখন ওর বেবিটাকে আমরা এভাবে রেস্কিউ করার চেষ্টা করছি তখন বাইরে এত চেঁচামেচি করছিল আর অনেক পাখিদেরকে ডেকে নিয়েছিল, আর তারাও কিন্তু শিহুর পাপাকে ঠোকরাতে আসছিল। তো যাই হোক, এই টাইমে খুব অল্প সময়ের জন্য বেবিটাকে আমাদের হাতে রেখে শিহাবকে একবার ঝটপট করে দেখিয়ে তারপর শিহুর পাপা বলল যে চলো ওকে একটু গাছের উপরে তুলে দেওয়া যাক। তো এই টাইমে আমি পাখিগুলোকে ওড়াচ্ছিলাম আর অন্যদিকে শিহুর পাপা বেবিটাকে গাছে বসাতে গেল, কিন্তু তারপরও দেখো সে আবার মানে উড়ে গিয়ে ওই সামনেটায় পড়ে গেছে। আবারও শিহুর পাপা তাকে উঠিয়ে রেখে আসলো ওখানে। তো জানি না কতটুকুনি চেষ্টা করতে পারলাম, যেহেতু ওর কোনো আলাদা করে বাসা খুঁজে পাচ্ছিলাম না, এটা বুঝতে পারলাম না যে ওর বেবিটাকে ওখানে রাখাটা আদৌ সেফ হবে কি না। আর ওদিকে দেখো কীরকমভাবে বাকি প্যারেন্টস পাখিগুলো এবং তাছাড়াও যে অন্যান্য ওদের রিলেটিভ পাখিরা আছে তারা দেখছি সবাই তেড়ে বেড়ে চলে এসছে। আর এদিকে এইসব ক্যাপচার করতে গিয়ে দেখছি আমার শিহু সামনে গিয়ে হাজির। আমার তো ভয় লেগে গেছে যে ওকে না এসে আবার পাখিগুলোতে ঠোকরায়। তো যাই হোক, আজকের দিনটা আমরা এরকমভাবেই কাটালাম। তো প্রথমে তো খুব টেনশন লাগছিল পাখিটার বেবির জন্য, পরবর্তীতে দেখলাম এখানে দেওয়ার পরে ওর মায়েরা ওকে এখানে এসেই খাইয়ে যাচ্ছে, মানে ওর মা বাবা যেই আছে তারা সব ওকে ওইখানেই খাওয়াচ্ছে। এটা দেখে মনে অনেকটা শান্তি লাগলো। তো আজকের আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.